উফ, এটা খুব খুব মানে কষ্টের একটি জায়গা। এটা হচ্ছে গিয়ে বিশেষ মানে গণমাধ্যমগুলোতে আসলে বিয়ের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। আসলে বিয়ে হচ্ছে ঠিকই, তো ডেফিনেটলি আমাদের বিয়ে হচ্ছে, নাহলে শ্বশুরবাড়ি কি করে হয়। যেমন ধরো আমি আমার সাংসারিক জীবন থেকে আমার ব্যক্তি জীবনটা খুব আড়াল করে রেখেছিলাম। যখন আমি আড়াল ভাঙলাম তখন খুব একটা সময়ই পেলাম না জিনিসটাকে এনজয় করার জন্য বা জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য।
দেশ ছাড়ছে অভিনেত্রী অপু বিশ্বাস। জয়কে নিয়ে এবার সিঙ্গাপুরে শিফট করে যাচ্ছে পুরোপুরি অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এয়ারপোর্টে ছাড়তে আসে তারই কোরিওগ্রাফার কাদরি মাহমুদ। অপু বিশ্বাস জানান, জীবনটা যখন এনজয় করতে চেয়েছি তখন শাকিব আমাকে পাত্তা দেয়নি। গাছ লাগিয়েছে আমি, গাছ বড় হয়েছে যখন তখন ফল এবং নাম হয়েছে অন্যজনের। অনেক দিন নিজের জীবনটা আড়াল করে রেখেছি এবং নিজের বিয়ের খবরও তিনি জানিয়েছে। সিঙ্গাপুরের বয়ফ্রেন্ড ফিরদৌসের সঙ্গে বিয়ে করেছে তিনি, তার জন্যই সিঙ্গাপুরের শ্বশুরবাড়িতে তিনি যাচ্ছেন।
তো সব কিছু মিলে না মেয়েদের ভিতরে একটা আতঙ্ক কোনো না কোনো জায়গা থেকে থেকেই যায়, বা মানুষ চায় যে মেয়েরা সবসময় চায় যে ভালো কিছু হোক সংসারের জন্য, আর সেখানে যদি থাকে একটা সন্তান সংসারের জন্য, আর সেখানে যদি থাকে একটা সন্তান, তো সেই জায়গা থেকে চেয়েছিলাম ভালো কিছু হোক, কারণ হয়তো বা টিভি মিডিয়ার প্রোগ্রামগুলোর মধ্য দিয়েও হয়তো তার কাছে অ্যান্সারগুলো পৌঁছে যেত বা সেটা জানতে পারতো বা কিছু একটা, বা দূরত্ব খুব বেশি সৃষ্টি হয়ে গিয়েছিল that time, not right now, that টাইমের কথা বলছি।
হুম হুম hmm.
তো ওইটাও কিছুটা মনে করতে পারো যে আমি অত না ফেসবুক বুঝতাম না যে ফেসবুকে আসলে আমার এত স্ট্যাটাস দিতে হবে, এই মুহূর্তে আমাকে ছবি বের করতে হবে, এই মুহূর্তে সিরিয়াসলি আমি টু থাউজেন্ড সেভেন্টিন সিরিয়াসলি, হ্যাঁ সিরিয়াসলি মানে আমি না এত এত প্রমাণ আদি নিয়ে শক্ত স্থান নিয়ে থাকি না, আমি খুব ইমোশনাল।
তুমি এখনো খুব একটা বুঝো এরকম না, একটু আগে যা হলো। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছিল তার কাছে ইম্পর্টেন্স যে আমার মেসেজগুলো পাঠানো, এটাই ছিল। কিন্তু বেলা শেষে অনেক কিছু না থেকে যায়, অনেক কিছু নিজের সাথে জড়িয়ে যায়।
থেকে যায়, পরিবর্তন হয়, আবার অনেক সময় দূরত্ব কাছে টানে।
হ্যাঁ।